আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ এবং ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের Hulkenstein স্কুলের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের লিসন 3-র FirstShot ক্লাসে। তোমাদের সাথে শিক্ষক হিসেবে আছি তোমাদের সাজেদুর ভাইয়া, বর্তমানে লেখাপড়া করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দেখো ভাইয়া, আজকে আমাদের এই লিসন 3-র নাম হচ্ছে at a railway station. At a railway station মানে কি একটা রেলওয়ে স্টেশনে, ট্রেনের স্টেশনে। এখন আমাদের মধ্যে অনেকে কি ট্রেনে করে ভিজিট করেছি না, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি না, বিশেষ করে যারা উত্তর অঞ্চলে থাকে, যারা চট্টগ্রাম এলাকায় থাকে, যারা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে থাকে, খুলনা, ফরিদপুর, তারা কিন্তু কি সবসময় ট্রেনের মাধ্যমে ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য ফিল করে। এই ট্রেনের যাত্রাটা শুরু হয় মূলত কোথা থেকে? একটা স্পেসিফিক জায়গা থেকে না, যেটাকে আমরা বলি কি রেল স্টেশন বা ট্রেন স্টেশন। বলি এই তাড়াতাড়ি স্টেশনে চল, ট্রেন ছেড়ে দেবে, আমরা কিন্তু বলি। সুতরাং এই ট্রেন স্টেশনের পরিবেশটা কেমন সেইটা নিয়ে আমরা আজকের এই লিসনে আলোচনা করব। চলো ভাই আমরা শুরু করি। কিন্তু শুরু করার আগে ওই যে একবার আবার সেই একই কথা বলি, একটু মনোযোগ সহকারে ভাইয়ার কথা শুনবে এবং শব্দার্থগুলো নোট ডাউন করবে। দেখো ক্লাস আউটলাইন মানে কি, এই ক্লাসটা করার পরে আমরা কি কি শিখতে পারবো সেইটা নিয়ে আমরা শুরুতে আলোচনা করব। লিসন ক্লিয়ার হয়ে যাবে এই ক্লাসটা যদি আমরা করি ঠিকঠাকভাবে। এই ক্লাসে বা এই লিসনে যেই যেই লিসনগুলো আছে এই ইউনিটে বা এই লিসনের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে, সব জানতে পারবো। তারপর প্র্যাকটিস করবো আমরা, অবশ্যই প্র্যাকটিস তো থাকবেই। এখন দেখো লার্নিং আউটকাম মানে কি শিখন ফল। এই লিসনটা কমপ্লিট করার পরে আমরা কি কি শিখতে পারবো। আফটার কমপ্লিটিং the lesson মানে কি এই লিসনটি কি শেষ করার পরে students will be able to, স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা শিখতে পারবে বা বুঝতে পারবে। Talk about people, talk মানে কি বলতে পারা, পিপল সম্পর্কে কি মানুষ সম্পর্কে বলতে পারবে, প্লেসেস মানে কি জায়গা সম্পর্কে বলতে পারবে, অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্ট, ফ্যামিলিয়ার মানে কি পরিচিত, অবজেক্ট মানে কি বস্তু, আমি আগেই পূর্ববর্তী লিসনগুলোতে বলেছি, মানে কি পরিচিত বস্তু সম্পর্কে বলতে পারবে। In short and simple sentence মানে কি ছোট এবং স্বাভাবিক সাধারণ সেন্টেন্সে। Read and understand text, তারা কি করতে পারবে, তারা এই টেক্সটগুলো এই লেখাগুলো পড়তেও পারবে এবং বুঝতেও পারবে। সুতরাং কি অনেক কিছু শিখতে পারবো আমরা। চলো আমরা শুরু করি। রিড the following passage মানে কি নিচের প্যাসেজটি পড়ো। My friend Sajjad and I were sitting in a railway station. Sitting মানে কি বসে থাকা। আমার বন্ধু সাজ্জাদ এবং আমি বসেছিলাম কোথায়? At the railway স্টেশনে, রেলওয়ে স্টেশনে, ট্রেনের স্টেশনে আমরা বসেছিলাম। I came to see him off. এই যে সি অফ মানে কি জানো? সি অফ মানে বিদায় দেওয়া। সি অফ মানে কি ভাইয়া? বিদায় দেওয়া। বলে না যে এয়ারপোর্টে গিয়েছিলাম সি অফ করতে আমার বন্ধুকে, সি অফ মানে হচ্ছে বিদায় দেওয়া। I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। Sajjad was going to Dhaka. Sajjad কোথায় যাচ্ছে? ঢাকা যাচ্ছিল।
To his elder sister's house. Elder মানে কি বড়, তার বড় বোনের বাসায় সাজ্জাদ ঢাকা যাচ্ছিল। আমরা অনেক আছি না যারা গ্রামে থাকি কিন্তু ভাই বোন আত্মীয় স্বজন ঢাকায় থাকে, তখন আমরা দেখা করতে যাই, বেড়াতে যাই। ওই রকম সাজ্জাদও তার ঢাকায় তার বড় বোন থাকে, বড় বোনের বাসায় যাচ্ছিল। কি কি করে? ট্রেনের মাধ্যমে। It was very crowded in the station. Crowded মানে কি? অনেক ভিড়, অনেক জনবহুল। ট্রেন স্টেশনটা কি ছিল? অনেক ভিড় ছিল অথবা জনবহুল ছিল। এবং স্বাভাবিক, একটা ট্রেন স্টেশনে তো অনেক যাত্রী যায়, সেখানে লোকজন থাকবে, এটাই নর্মাল একটা ব্যাপার। There was a long line of people at the ticket counter. Ticket counter কি? যেখানে টিকিট বিক্রি হয়। মানে কি there was a long line, ticket কাউন্টারে কি একটা বিশাল লম্বা লাইন ছিল। A woman was standing. Woman মানে কি একটা মহিলা, স্ট্যান্ডিং মানে কি দাঁড়িয়েছিল। একটা ওমেন কি কোথায় দাঁড়িয়েছিল? ইন এ, এই যে এই উচ্চারণটা এবং বানানটা খুবই গুরুত্বপূর্ণ। QUEUE, এর উচ্চারণ কি হবে জানো? এর উচ্চারণ হবে, আমরা কিউ উচ্চারণ করি না, এই কিউর মতো শুধুমাত্র কিউ। কিউ মানে কি সারি বা লাইন। মানে কি a woman was standing in the queue মানে কি একটা মহিলা কোথায় দাঁড়িয়েছিল? লাইনে দাঁড়িয়েছিল। She was holding, holding মানে কি ধরে রাখা, হোল্ডিং মানে কি ধরে রাখা, বলে না হোল্ড my hand মানে কি আমার হাতকে ধরে রাখো। She was holding her child, child মানে কি বাচ্চা, চাইল্ডস হ্যান্ড টাইটলি, টাইটলি মানে কি শক্ত করে। সে যেহেতু তার লাইনে দাঁড়িয়েছিল কিসের জন্য? টিকিটের জন্য, তাই সে তার বাচ্চাকে, ছোট বাচ্চাকে শক্ত করে তার হাত ধরে রেখেছিল। হোল্ড মানে কি বা হোল্ড বা হোল্ডিং, হোল্ডিং মানে কি ধরে রেখেছিল, টাইটলি মানে কি শক্তভাবে। ভাই এগুলো কিন্তু বোঝা লাগবে। A group of young people was talking loudly, loudly মানে কি জোরে জোরে। A group of young people মানে কি কিছু যুবক, a group of young people মানে কি একটা যুবকদের দল, ওয়াজ টকিং লাউডলি জোরে জোরে বা উচ্চ স্বরে কথা বলছিল, অ্যান্ড ড্রিঙ্কিং টি এবং কি চা পান করছিল। In front of, in front of মানে কি সামনে, in front of a tea stall, একটা কি চায়ের দোকানের সামনে ওই যুবকরা কি করছিল? জোরে জোরে কথা বলছিল এবং চা খাচ্ছিল। এখন তুমি চিন্তা করো একটা ট্রেন স্টেশন, একটা বাস স্ট্যান্ডে চায়ের দোকান থাকে তো, থাকাটা তো স্বাভাবিক। ওইখানে দেখবে কি অনেক লোক বন্ধু বান্ধবরা মিলে বা অনেক লোকেরা মিলে একসাথে কথা বলে আর চা পান করে। ওইখানেও কি ছিল, ওই ট্রেন স্টেশনে একটা চায়ের দোকানের সামনে কিছু যুবক জোরে জোরে কথা বলছিল, কারণ কি চারদিকে তো অনেক ভিড়, আস্তে আস্তে কথা বলতে তো কেউ কারো কথা বুঝবে না, এই কারণে তারা জোরে জোরে কথা বলছিল, তার পাশাপাশি চা পান করছিল। অ্যান ওল্ড কাপল, কাপল মানে কি দম্পতি অর্থাৎ husband wife. An old couple was trying to find a quiet place to sit down and rest. এখন দেখো কোয়াইট মানে কি, QUIET, এই কোয়াইট মানে হচ্ছে নিরিবিলি, চুপচাপ, নিরিবিলি চুপচাপ। এই অ্যান ওল্ড কাপল মানে কি একটা বৃদ্ধ দম্পতি, ওয়াজ ট্রাইং টু ফাইন্ড, চেষ্টা, ট্রাই মানে কি চেষ্টা করা, ওয়াজ ট্রাইং টু ফাইন্ড চেষ্টা করছিল, ফাইন্ড মানে কি খুঁজতে, to find a quiet place মানে কি একটা নিরিবিলি জায়গা খোঁজ করছিল। কে খোঁজ করছিল? একটা বৃদ্ধ দম্পতি, টু সিট ডাউন বসার জন্য, অ্যান্ড রেস্ট এবং কি বিশ্রাম নেওয়ার জন্য। এখন দেখো বৃদ্ধরা কিন্তু এই যে ভিড় ভাট্টা, তারপর চিল্লাচিল্লি এগুলো কি সহ্য করতে পারে না, তারা পছন্দ করে না। এই কারণে একটা কি বুড়ো একটা বৃদ্ধ একটা দম্পতি ছিল, হাজব্যান্ড ওয়াইফ ছিল, তারা কি চারদিকে খুঁজতেছিল যে একটু নিরিবিলি যেখানে সাউন্ড কম এমন একটা জায়গা আছে কিনা যেখানে তারা বসতে পারবে এবং রেস্ট নিতে পারবে। তারপর দেখো the waiting room was crowded. Waiting রুমটা কি মানে কি অপেক্ষা কক্ষ, যেখানে দেখবা কি যে একটা ট্রেন ছাড়ার আগে যাত্রীরা গিয়ে বসে, ওই ওয়েটিং রুমটা কি ছিল? ক্রাউডেড ছিল, অনেক ভিড় ছিল। যেহেতু স্টেশন অনেক ভিড়, ওয়েটিং রুম বা অপেক্ষা কক্ষেও ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। The waiting room was crowded too. Waiting রুমটাও কি অনেক ভিড় ছিল, অনেক লোক ছিল সেখানে। I saw a man, আমি একজন কি মানুষকে দেখলাম, একটা লোককে দেখলাম, who was trying to carry, carry মানে কি বহন করা, বলে না যে আমি একটা কি ব্যাগ ক্যারি করছি, আমি ব্যাগ বহন করছি। Who was trying to carry three heavy suitcase. Suitcase কি ওই যে আমার হাতে করে নিয়ে যে লাগেজ টাইপের, ওগুলো হচ্ছে suitcase. I saw a man, আমি একজন লোককে দেখলাম, who was trying to carry, যে কি চেষ্টা করছিল বহন করতে, কি বহন করতে? Three heavy suitcase. Heavy মানে কি ভারী, বলি না এটা হেভি রে, এটা হেভি একটা জিনিস কিনছিস, অনেক অনেক ভারী একটা জিনিস কিনেছিস, মানে কি একটা লোককে সে দেখলো সে তিনটা ভারী সুটকেস বহন করার চেষ্টা করছিল। এই ইয়াং লেডি, একজন কি যুবতী, একটা কি যুবতী মহিলা, ওয়াজ সিটিং বসেছিল, অন এ বেঞ্চ, একটা বেঞ্চের উপরে বসেছিল, উইথ হার লাগেজ, তার লাগেজ নিয়ে। একটা কি অনেকে লাগেজ নিয়ে ট্রাভেল করে না, ওইরকম দেখলো সে একটা যে ইয়াং একটা যে মহিলা আছে সে লাগেজ নিয়ে বসেছিল। অ্যাট ওয়ান কর্নার, একটা কর্নারে, একটা কিনারে, এক কোনায় দেখতেছে কি একটা মহিলা বসে আছে। মানে কি এই যে তারা যে গেছে, যে কথাটা বলছে উনি হচ্ছে একটা ট্রেন স্টেশনে গেছে, আসলে ট্রেন স্টেশনের চারদিকের আবহাওয়া কেমন এইটা সে ব্যাখ্যা করছে স্পিকার নিজের ভাষায়। She was reading a magazine, ওই মহিলা যে এক কোনায় বসেছিল সে কি এক বসে বসে একটা ম্যাগাজিন পড়ছিল। কোথায় বসে? একটা কোনায়, একটা বেঞ্চের উপরে বসে। My friend and I stood, stood মানে কি দাঁড়িয়েছিলাম, স্ট্যান্ডের পাস্ট ফর্ম হচ্ছে stood. My friend and I stood near মানে কি নিকটে, a news paper stall, stall মানে কি দোকান। আমার বন্ধু এবং কি আমি কোথায় দাঁড়িয়েছিলাম? একটা খবরের কাগজের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। টকিং অ্যান্ড ওয়াচিং, কথা বলছিলাম এবং ওয়াচিং মানে কি দেখছিলাম, the crowd around, around মানে কি চারদিকের, অ্যারাউন্ড মানে কি চারদিকের। আমার বন্ধু এবং আমি কি করেছিলাম? একটা নিউজ পেপারের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম এবং দেখছিলাম, কথা বলছিলাম এবং দেখছিলাম চারদিকের কি ভিড় ভাট্টা, মানে কে কি করছে। এই এখানে কিন্তু স্পিকার বলছে যে আমি দেখলাম কি কিছু যুবক একটা চায়ের দোকানে দাঁড়িয়ে কি খাচ্ছে, চা পান করছে। একটা দম্পতি, একটা বৃদ্ধ দম্পতি তাদের রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা খুঁজছে, তারপর রেস্টরুম অনেক ভিড়, এই যেগুলো কিন্তু বলছে। একটা যুবতী মহিলা বসে বসে ম্যাগাজিন পড়ছে, লাইনে দাঁড়িয়ে একটা মা তার বাচ্চাকে ধরে রেখেছে শক্তভাবে। এগুলো কিন্তু তারা বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিউজ পেপার দোকানের সামনে দেখছিল আর তারা নিজেদের মধ্যে কথা বলছিল। তারপর দেখো, সুন খুব তাড়াতাড়ি দ্রুত, my friend's train started to leave, আমার বন্ধুর যে ট্রেন আছে যেটা কি ঢাকা যাবে, ওই ট্রেনটা কি ওই স্টেশন ত্যাগ করতে শুরু করলো। মূলত ট্রেন ছেড়ে দিছে, এখন তার বন্ধুকে যেতে হবে। As the train whistle, whistle মানে কি হর্ন বাজানো, বাঁশি বাজানো। ট্রেনটা ছাড়ার আগে দেখবা কি একটা কি হুইসেল দেয়, লঞ্চ ছাড়ার আগে একটা হুইসেল দেয়, ট্রেনের একটা কি হুইসেল আছে, ছাড়ার আগে একটা হুইসেল দেয়। অ্যাজ the train whistle, যখন ট্রেনটা কি হুইসেল দিল, বাঁশি বাজালো, হর্ন বাজালো, he picked up his suitcase. Picked up মানে কি তোলা, তার কি সুটকেসটা তুললো, তার যে ব্যাগটা আছে ওই ব্যাগটা তুললো। And we said good bye to each other, এবং আমরা অন্যজনকে কি বললাম, শুভ বিদায়, বিদায় জানালাম মূলত। ওকে, যে আমরা আসি না, একটা বন্ধু যখন একটা জায়গা যাবে আমরা বন্ধুকে সি অফ করতে অর্থাৎ বিদায় দিতে যাই। এখানে একটা বন্ধু অর্থাৎ কি ওই সাজ্জাদ কই যাবে, তার ঢাকায় যাবে তার বোনের বাসায়, তার বোনের সাথে দেখা করতে। এখন তার একটা ক্লোজ ফ্রেন্ড তাকে স্টেশনে বিদায় দিতে গিয়েছে। এখন সে ওই স্টেশনে গিয়ে কি কি দেখলো সেটা এখানে সুন্দরভাবে ন্যারেট করেছে, অর্থাৎ বর্ণনা করেছে। এখন দেখো, talk about what the speaker saw. Speaker মানে কি, যে বক্তা, যে এই কথাগুলো বলেছে। দেখো এখানে কিন্তু কি কারোর নাম কে বলছে এটা বলা নাই, কিন্তু কি একটা স্পিকার বলছে, একটা বক্তা বলেছে। এখন বলছে talk about what the speaker saw and did at the railway station, use your own words. মানে কি ওন ওয়ার্ডস মানে কি নিজের ভাষায়, মানে কি নিজের ভাষায় বলো ওই স্পিকার রেল স্টেশনে কি দেখেছে এবং কি সম্পর্কে বলেছে। মানে কি আগের প্যাসেজটা তুমি নিজের ভাষায় বলবা। এখন দেখো আমরা এখানে সুন্দরভাবে আমি তুলে দিছি একটা, তুমি তোমার মতো দিতে পারো, কোনো সমস্যা নেই, জাস্ট আমরা প্র্যাকটিসের জন্য এখানে দিয়েছি। The speaker went to the rail station to say good bye to his friend Sajjad. আমি কিন্তু আগেরটার মতো দিতে পারবো না, আমি নিজের ভাষায় দেবো। মানে কি the speaker, ওই বক্তা কি করেছে, went to the rail station, railway স্টেশনে গিয়েছিল, টু সে গুড বাই, তার বন্ধুকে বিদায় জানাতে, টু his friend Sajjad, তার বন্ধু সাজ্জাদকে বিদায় জানাতে মূলত। Who was going to Dhaka, তার বন্ধু কই যাচ্ছিল, ঢাকা যাচ্ছিল। The station was very crowded, স্টেশনটা কি ছিল, খুবই ভিড় ছিল। Many people were waiting in a long line, অনেক মানুষ কি করছিল, ওয়েট করছিল, অপেক্ষা করছিল লম্বা লাইনে at the ticket counter, ticket কাউন্টারে। টিকিট কাউন্টারে কেন মানুষ অপেক্ষা করে, টিকিট কেনার জন্য। দেখবে কি মাঝে মধ্যে অনেক বড় লাইন হয়ে যায়। A woman was holding her child's hand tightly, একজন কি মহিলা তার ছেলের হাতকে শক্ত করে ধরে রেখেছিল। নিয়ার এ টি স্টল, একটা টি স্টলের নিকট, some young man, some young man মানে কি কিছু যুবক লোক, ওয়ার টকিং লাউডলি, জোরে জোরে কথা বলছিল, অ্যান্ড ড্রিঙ্কিং টি, এবং চা খাচ্ছিল। An old couple was looking for, a looking for মানে কি খোঁজা, খোঁজ করছিল, a quiet place to sit, বসার জন্য একটা কি নিরিবিলি একটা পরিবেশ বা একটা চুপচাপ পরিবেশ খুঁজছিল। The waiting room was also full, মানে কি ওয়েটিং রুম ওখানে ছিল, waiting room was crowded too, কিন্তু এখানে ছিল অলসো ফুল, মানে কি এখানে ওয়েটিং রুমটাও কি ছিল, পরিপূর্ণ ছিল, ভরা ছিল। The speaker saw a man struggling to carry three heavy suitcase. Struggling মানে কি কষ্ট করা, মানে কি কষ্ট করছে। দেখো আমরা ক্লাস সিক্সে যেহেতু উঠেছি, আমরা চেষ্টা করব কি নিজের ওয়ার্ড মিনিং, নিজের রাইটিং স্কিলকে বৃদ্ধি করা। ভাইয়া কিন্তু চাইলে আরও ইজি করে তোমাদের দিতে পারতাম, কিন্তু তোমরা যখন এগুলো একবার পড়বা, এই লেখা স্টাইলের সাথে তোমরা ইউজ টু হয়ে যাবা, মানে অভ্যস্ত হয়ে যাবা, ডে বাই ডে তোমার স্কিল আরও ইমপ্রুভ হবে। হয়তো তোমার শুরুর দিক দিয়ে একটু বেশি পড়া লাগবে, কিন্তু ভাইয়া মনে রাখতে হবে এখন আমাদের বয়সই কিন্তু লেখাপড়া করার। আমরা কি খেলার সময় খেলাধুলা করবো, লেখার সময় লেখাপড়া করবো। সুতরাং কি তোমরা ভালোভাবে পড়বা। এই যে এই ওয়ার্ড মিনিংগুলো পড়লে তোমরা লেখার স্কিলটা অনেক ভালো বেড়ে যাবে। ভাইয়া তো তোমাদের কখনো খারাপ চাইতে পারি না, ঠিক না? ভাইয়া চায় তোমরা যাতে ইংলিশে ভালো করো, বাকি 10 জনের চেয়ে তোমার রেজাল্ট ভালো হয়। সুতরাং ভাইয়া চেষ্টা করছে তোমাদের কি ভালোভাবে পড়ানোর জন্য, কিভাবে তোমাদের রাইটিং স্কিল ইমপ্রুভ করা যায়, উন্নত করা যায়। দেখো, the speaker saw a man struggling to carry, carry মানে কি বহন করা, থ্রি হেভি সুটকেস। এক স্পিকার বা বক্তা যে বলছিল, বক্তা দেখেছিল যে একটা লোকের কি হচ্ছিল, তিনটা সুটকেস, হেভি হেভি সুটকেস মানে কি ভারী সুটকেস নিতে খুব কষ্ট হচ্ছিল। অবশ্যই তিনটা ভারী সুটকেস নিতে কষ্ট হবে, এটা স্বাভাবিক। And a young lady sitting on a bench, একজন কি বেঞ্চের উপর বসে থাকা ইয়াং লেডি মানে কি যুবতী মহিলা, রিডিং এ ম্যাগাজিন, কি একটা ম্যাগাজিন পড়ছিল। The speaker and Sajjad stood near a newspaper stall. কি স্পিকার মানে কি বক্তা এবং কি তার বন্ধু সাজ্জাদ কোথায় দাঁড়িয়েছিল, near a newspaper stall মানে কি একটা খবরের কাগজের দোকানের সামনে। ওয়াচিং পিপল অ্যান্ড টকিং, তারা কি মানুষজন দেখছিল, অ্যান্ড টকিং কথা বলছিল। When the train whistle, যখন কি ট্রেনটা বেজে উঠলো, Sajjad picked up his suitcase, Sajjad তার কি সুটকেস নিল, and they say good bye before he left, এবং কি সাজ্জাদ যখন চলে যাবে তার পূর্বে তারা একে অপরকে গুড বাই জানালো। ওকে, শেষ। তুমি এটা নিজের মতো পড়ো না ভাই, নিজের মতো লেখো, পড়ো তারপর নিজের মতো করে লেখো। অনেকে আছে না, তোমার বন্ধুকে তুমি বিদায় জানতে গেছো, হয়তো কি ট্রেন স্টেশন যাও না, বাস স্টেশনে গেছো, কিন্তু কি ওয়েদার তো পুরোপুরি সেম। বা বাস স্টেশনে ভিড় থাকে, ট্রেন স্টেশনে ভিড় থাকে, বাস স্টেশনেও চায়ের দোকান আছে, ট্রেন স্টেশনও আছে, বাস স্ট্যান্ডেও নিউজ পেপারের দোকান আছে, ট্রেন স্টেশনও আছে। সুতরাং কি বাস স্ট্যান্ডেও তোমার কাউন্টারে লাইনে দাঁড়াতে হয়, ট্রেন স্টেশনে দাঁড়াতে হয়। সুতরাং ওইটার আলোকে লিখে দাও, তোমার নিজের এক্সপিরিয়েন্সকে ব্যবহার করো শিক্ষার ক্ষেত্রে।
এখন দেখো, match a word from column A with a word in column B that has an opposite meaning. Opposite মানে কি? অপোজিট মানে হচ্ছে বিপরীত। অপোজিট মানে হচ্ছে কি বিপরীত। তারপর মিনিং অর্থ কি? শব্দ বা অর্থ। অপোজিট অর্থ মানে কি? দেখো এখানে একটা দেওয়া আছে লং, লং মানে কি লম্বা, শর্ট মানে কি খাটো। এই যে একটা বিপরীত শব্দ প্রকাশ পেয়েছে না, বিপরীত একটা অর্থ প্রকাশ পেয়েছে না, এই অর্থ অনুযায়ী আমাদের মিলাতে হবে। দেখো সি অফ মানে কি আমরা জানি বিদায় দেওয়া। তারপর কোয়াইট মানে কি চুপচাপ নিরিবিলি। তারপরে হেভি মানে কি ভারী। তারপর পিক আপ মানে কি, পিক আপ বলে না পিক আপ করতে আসছি তোকে, মানে কি তোকে নিতে আসছি, গ্রহণ করতে আসছি। তারপরে লাইট মানে কি, লাইট মানে হচ্ছে হালকা। এখন দেখো ইংরেজিতে কিন্তু একটা শব্দের অনেকগুলো মিনিং থাকতে পারে। তোমরা বলতে পারো ভাইয়া লাইট অর্থ তো ওই যে উপরে যে লাইট জ্বলছে ওইটা, হ্যাঁ ওই লাইটের অর্থ কি লাইট, আবার এই লাইট অর্থ আলোকিতও হতে পারে। The busy মানে কি, বিজি, বিজি মানে কি আমি বলি না আমি একটু বিজি আছি, ওই বিজি মানে কি ব্যস্ত। তারপর রিসিভ মানে কি, রিসিভ মানে গ্রহণ করা। তারপর ড্রপ, ড্রপ মানে কি, এই যে ড্রপ মানে একটা অর্থ হচ্ছে পানির ফোঁটা, বলে না একটা ড্রপে পানি দে, এক ড্রপ পানি দে, ড্রপ। আবার এই ড্রপ মানে কি ছেড়ে আসা, বলে না যে ড্রপ করে আসলাম, ওকে আমি স্কুলে ড্রপ করে আসলাম মানে কি ছেড়ে আসলাম। এখন আসো আমরা একটু মিলাই। সি অফ মানে হচ্ছে বিদায়, বিদায়ের বিপরীত শব্দ কি, হ্যাঁ দেখো তো লাইট, বিজি, শর্ট, ড্রপ। বিদায়ের বিপরীত শব্দ হচ্ছে রিসিভ, মানে কি তাকে বিদায় দিলাম, তাকে রিসিভ করলাম। দেখো তো তাকে কি বাসে, তাকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করলাম, তাকে বাস স্ট্যান্ডে বিদায় দিলাম। এই যে সি অফ থেকে রিসিভ, বলে না বাস স্ট্যান্ডে রিসিভ করতে গিয়েছিলাম মানে কি তাকে আনতে গিয়েছিলাম, এটা দেওয়াই আছে। কোয়াইট মানে কি নিরিবিলি, কোয়াইটের বিপরীত শব্দ হবে কি বিজি। দেখো বিজি মানে কি ব্যস্ত, মানে কি যেখানে অনেক, বলে না অনেক বিজি ছিল আজকে, বাস স্ট্যান্ডে অনেক বিজি ছিল মানে অনেক লোকজন ছিল। তারপর হেভি মানে কি ভারী, লাইট মানে কি পাতলা। তারপর দেখো পিক আপ, পিক আপ মানে কি বলে না যে পিক আপ করতে আসছি মানে কি গ্রহণ করতে এসেছি। তারপরে কি পিক আপের কি ড্রপ মানে কি ছেড়ে দিতে গিয়েছিলাম, যে স্কুলে এসেছি তোমাকে পিক আপ করতে মানে কি গ্রহণ করতে, তোমাকে নিতে এসেছি। আর এই যে স্কুলে এসেছি তোমাকে ড্রপ করতে মানে তোমাকে ছেড়ে দিতে এসেছি। শেষ। এখন দেখো look at the picture, look at the picture below, below মানে কি নিচের, নিচের ছবির দিকে দেখো। Talk about what things you see at what are happening. দেখো যে কি কি হচ্ছে এবং কি ঘটছে, হ্যাপেনিং মানে কি ঘটা, যে what things you C, তুমি কি কি দেখছো, অ্যান্ড what are happening এবং এখানে কি হচ্ছে। তুমি একবার চিন্তা করো, তুমি প্যাসেজের সাথে মিলাও তাইলেই তো হয়ে যায় যে অনেক ভিড়, কিছু মানুষ কি সুটকেস নিচ্ছে, কিছু মানুষ ট্রেনের মধ্যে অপেক্ষা করছে, কিছু মানুষ কি হাঁটছে, বাবা মারা তার বাচ্চাকে আগলে রাখছে। এই তো দেখো না এগুলো যে একটা মানুষকে হকারি করছে মানে কি চা পান বিক্রি করছে, এগুলো তো ইজি। এগুলো হচ্ছে তোমার চিন্তা করবা, চিন্তা করে লিখলে কি হবে তোমার জ্ঞানের পরিধিটা ডে বাই ডে বৃদ্ধি পাবে।
তারপর দেখো, suppose you went to one of the places listed below. মনে করো, সাপোজ মানে কি মনে করা, মনে করো তুমি নিচে যে প্লেসগুলো, যে জায়গাগুলো দেওয়া আছে তার যে কোনো একটায় তুমি গিয়েছো। ডিসক্রাইব what you saw, কি ডিসক্রাইব মানে কি বর্ণনা করা, বর্ণনা করো তুমি সেখানে গিয়ে কি দেখেছো। What were happening, সেখানে কি হচ্ছিল। And what you did there, এবং তুমি সেখানে কি করেছো। দেখো এখানে কি কি অপশন দেওয়া আছে। এই শপিং প্লেস, শপিং প্লেস মানে কি মার্কেট, এক কথায় যে আমরা শপিং করতে কি মার্কেটে যাই না, যারা ঢাকা আছে তারা বসুন্ধরায় যায়, নিউ মার্কেটে যায়, এইরকম তোমার এলাকায় মার্কেট আছে না, আমরা বিশেষ করে ঈদের সময় সকলে মার্কেট করতে যাই। A shopping place. A bus station মানে কি যেখান থেকে বাস ছাড়ে, বাস স্টেশন, আমরা অনেকে বলি কি বাস স্ট্যান্ড। তারপর এ ফেয়ার, ফেয়ার মানে কি মেলা, আমরা পহেলা বৈশাখে তারপর বিভিন্ন অকেশনে মেলায় যাই না, ওই মেলা। এখন এটা হচ্ছে তোমাকে আমি কি বাড়ি কাজ দিলাম, কারণ কি আমি অলরেডি দুইটা, একটা হচ্ছে বইয়ের ছিল, বইয়েরটার পরে আমি নিজের মতো করে একটা করে দিয়েছি। এইটা তুমি কি করবা নিজের মতো, তুমি যেইটা, আমি আশা করছি তোমরা অ্যাটলিস্ট এখানে প্রত্যেকে দুইটা জায়গায় গিয়েছো, এই দুইটা জায়গাতে একটা জায়গার বর্ণনা তুমি নিজে নিজে লিখবে। ওকে ভাইয়া, তাহলে দেখো আমাদের কিন্তু লিসেন 3 শেষ। আশা করছি লিসেন 3-তে তোমাদের ওই রকম কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে ভাইয়াদের জানাবা, ভাইয়ারা তোমাদের সমস্যাগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবে। ওকে ভাইয়া, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো। আজকের ক্লাস কিন্তু আজকেই শেষ করবে। যদি আজকের পড়া তুমি আগামী দিনের জন্য রেখে দাও তাহলে কিন্তু আস্তে আস্তে পড়া বেড়ে যাবে। তোমাদের অনেক পড়া আছে সিক্সে, কিন্তু আর ওই ফাইভের মতো প্রাইমারি স্কুলের মতো আর 5টা 6টা বই নাই, 6টা বইয়ের উপরে কিন্তু 6 চলে না। সিক্সে কিন্তু একটা সাবজেক্টের উপরে 2টা বই, তারপর অনেক নতুন পড়া আছে। সুতরাং আজকের পড়া আজকেই শেষ করে ফেলবে। ওকে ভাইয়া, তাহলে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।